সুপ্রিয় আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বেকার যুবক। ব্রিটেনে যত বেকার যুবক আছে সেই সব বেকার যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে কাজ দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে একটি নতুন প্রজেক্ট চালু করেছে এবং সেখানে 18 থেকে 24 বছরের মধ্যে যেসব বয়সের ছেলে মেয়ে আছেন তারা যদি কাজ না করেন কিংবা লেখাপড়া না করেন তাহলে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের বিভিন্ন ধরনের কর্মে যোগ্যতা তৈরি করে, অর্থাৎ সিভি থেকে তৈরি করে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদের কাজে ফেরানোর উদ্যোগ নিয়েছে সরকার। এবং সেজন্য 820 মিলিয়ন এই বাজেটে তৈরি করা হয়েছে। এবং সেই বাজেটে যদি আপনি বেকার থাকেন এবং যদি আপনি প্রশিক্ষণ গ্রহণ করে কাজে না যান তাহলে আপনার বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। সেই সাথে আপনার পরিবারকেও সেই বেনিফিট থেকে বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে, অর্থাৎ আপনার পরিবারকেও সেই দায়ভার গ্রহণ করতে হবে। তবে এই প্রশিক্ষণের মাধ্যমে বেকার যুবকরা কাজ পাবে এর গ্যারান্টি দিয়েই সরকার এই নতুন প্রজেক্ট চালু করেছে এবং সরকার চাচ্ছে যে ইয়াংদেরকে কাজে ফেরানো এবং সেই ইয়াংদের কাজে ফেরানোর জন্য সরকার 820 মিলিয়নের যে প্রজেক্ট নিয়েছে সেটা আগামী বছর থেকে শুরু হবে। এবং সেই প্রজেক্টে যারা লেখাপড়া করছেন না তাদেরকে অবশ্যই সেই প্রজেক্টের প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে কর্মে ফিরে যেতে হবে। যদি আপনি সেই প্রশিক্ষণ গ্রহণ না করেন তাহলে আপনার এবং আপনার পরিবারের বেনিফিট বন্ধ করে দেবে সরকার। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।